গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। তার করতে সাথে কেউ হয় না রাজি, তার করতে সাথে কেউ হয় না রাজি, বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে। গোরাবুল আরবির বিয়ে হলো না, গোরাবুল আরবির বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
নবী বললেন তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? বলছে দেখুন,
নবী বলে শোনো গোরা, ওই নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, নাম হবে ঘুরে মদিনা, নাম হবে ঘুরে মদিনা। গোরাবুল আরবি বিয়ে হলো না, গোরাবুল আরবি বিয়ে হলো না।
নবী বলেন গোরাব তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হবে হুরে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। গোরাব এই কথা শুনে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমাকে নিয়ে ঠাট্টা করে, সবাই আমাকে নিয়ে মজা করে, আমি কোনো দুঃখ পাইনি। আজ আপনিও মজা করলেন আমাকে নিয়ে, আমি কোথায় এত কালো, আমার দিকেও একবারে বেশি দুবার তাকায় না। আর হুরে মদিনা হলো মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার জন্য রাজা বাদশার ছেলেরা পাগল, আর সে কিনা আমার বিয়ে করবে। আপনি আমার এইভাবে মজা করতে পারেন, এইভাবে ঠাট্টা করলেন ইয়া রাসূলুল্লাহ, আমি কালো বলে। নবী বললেন, হে গোরাব, আমি কখনোই কারোর সঙ্গে ঠাট্টা করি না, কারণ কোরআনেই ঠাট্টা করার কথা নিষেধ করা আছে। আমি নবী কখনো ঠাট্টা করি না। যাও এই চিঠিটা নিয়ে গোরা হুরে মদিনার আব্বুর কাছে গিয়ে দাও। হুরে মদিনার আব্বার কাছে গিয়ে রসুলের কথা মতো চিঠিটা দিলেন। চিঠিটা পড়ছে আর আস্তে আস্তে দুপা দুপা হাঁটছে। গোরাবুল আরব উঠোনে দাঁড়ানো, আর হুরে মদিনার আব্বু পাহাড়ের দিকে ছুটছে। কেন? সে ভাবছে এই চিঠিটা মেয়েকেও দেখাবো কেমন করে, আর মেয়েকে যদি না দেখাতে পারি রসুলের সামনে দাঁড়াবো কেমন করে। সে বলছে এই জীবন আর রাখবো না। ছুটে চলেছে পাহাড়ের দিকে। মেয়েটা ছুটতে ছুটতে আব্বাকে ধরে বলে, আব্বা যাও কোথায়? আর হাতে ওটা কি, কাঁদছো কেন, কি হয়েছে? বলে, হে মা, আমি এই জীবন আর রাখবো না, কারণ নবীর সামনে দাঁড়ানোর ক্ষমতা আমার নাই, আবার চিঠিটা তোমার কাছে দেওয়ার ক্ষমতাও আমার নাই। নবী এমন একটা কথা লিখে পাঠিয়েছে, এমন একটা প্রস্তাব পাঠিয়েছে যে কখনো মেনে নেওয়া যায় না। হরে মদিনার চিঠিটা নিলেন, পড়লেন, মুচকি মুচকি হাসার বলছেন, আব্বু এর জন্য জীবন দেওয়ার কি আছে? তোমার মতন ভাগ্যবান আর কে আছে? ও আমার আব্বু, দুনিয়ার মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্বনবী। এই বিয়েতে আমি রাজি না হয়ে থাকতে পারি? জোরে বলুন সুবহানাল্লাহ। গোরাবুল আরব চলে ইয়া রাসূলুল্লাহ, রাজি হয়ে গেছে। এ তো অবিশ্বাস্য, it is impossible, কিন্তু সম্ভব হলো কি করে? নবী বললেন, এটাই সম্ভব, এটাই আল্লাহর লেখন। যাও বাজার করতে যাও। বিয়ের বাজার করতে চলে গেল, বিয়ের বাজার করতে চলে গেল। মদিনার মিনা বাজারে বাজার করছে। হঠাৎ কি ঘটনা ঘটছে? কবি লিখছেন,
বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে চোদের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে চোদের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। ছেড়ে বাজার কিনে তালোবা, ছেড়ে বাজার কিনে তালোবা, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবি বিয়ে হলো না, গোরাবুল আরবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে
যার বিয়ে হচ্ছিল না তার সঙ্গে শ্রেষ্ঠ সুন্দরীর বিয়ে, তারপরেও জুতোর দোকানে জুতো কিনেছে শুধু এক জোড়া। আর যুদ্ধের দামামা বেজে গেছে। হে মুসলমান নওজোয়ানেরা, হে আমার সাহাবারা, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, কারণ মক্কায় এমন করে কাফেরেরা মদিনা আক্রমণ করছে, তোমরা তৈরি হয়ে নাও। সাহাবায়ে কেরামরা সবাই তৈরি হচ্ছে। গোরাবুল আরব এত সুন্দর বিয়ে করার সুযোগ পেয়েও, শ্রেষ্ঠ সুন্দরীর সঙ্গে বিয়ে করার সুযোগ পেয়েও তার কাছে যুদ্ধের ময়দানে যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল। এই জন্য তিনি জুতোর দোকানে জুতো রাখলেন। সেই বিয়ের কেনাকাটা করার টাকা দিয়ে একটা ঘোড়ার একটা তলোয়ার কিনলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিকে সন্ধ্যাবেলা বধূ সেজে নূতন কাপড় পরে হাতে মেহেন্দি লাগিয়ে বসে আছে হুরে মদিনা। আজ সন্ধ্যায় তার সঙ্গে গোরাবুল আরবের বিয়ে। কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
বধূ সেজে বসে আছে, ওই বধূ সেজে বসে আছে অপরূপা ঘরে মদিনা। হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না। গোরাবুল আরবির বিয়ে হলো না, গোরাবুল আরবির বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
হুরে মদিনার কানে খবর এলো যে তার স্বামী আর বেঁচে নাই, গোরাবুল আরব শহীদ হয়ে গেছে। হুরে মদিনা যেই না শুনেছেন তার স্বামীর জানাজা হয়ে গেছে, যে কাপড়ে যে অবস্থায় ছিল ছুটতে ছুটতে বিশ্বনবীর দরবারে গিয়ে হাজির। পর্দার আড়াল থেকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা, আমি হুরে মদিনা এসেছি আপনার দরবারে। আমার সঙ্গে আজ সন্ধ্যায় বিয়ে হওয়ার কথা ছিল মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের। আমি বধূ সেজে বসে আছি, সন্ধ্যাবেলায় বিয়ের কথা শুনলাম সে নাকি শহীদ হয়ে গেছে, কিন্তু তাকে যে আমি স্বামী হিসাবে মেনে নিয়েছি, মনে প্রাণে স্বামী হিসাবে জায়গা দিয়েছি, এই জায়গায় তো অন্য কাউকে আর বসাতে পারবো না। আপনি এখন বলে দেন আমি কি করব, হয় আপনি আমার ব্যবস্থা করুন, নচেত আমার নামটাও যুদ্ধের খাতায় লিখুন, আমিও আমার স্বামী যে পথে জীবন দিয়েছে ওই পথে আমিও জীবন দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম স্বামী স্ত্রী। এখন তো যখন তখন ব্রেকআপ, ওই রকম না। আল্লাহ রসুল বললেন, হে হুরে মদিনা, একটু দাঁড়াও। রসুল মুচকি মুচকি হাসছেন। হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন কেন? বলে, এই মুহূর্তে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম এসে একটা খুশির খবর শুনিয়েছে। কি খুশির খবর? নবী বললেন, যাও গোরাবুল আরবের ঢাল তলোয়ারটা নিয়ে এসো। নিয়ে আসা হলো, হুরে মদিনা হাতে তুলে দেওয়া হলো, দিয়ে বললো, এটা নিয়ে বাড়ি চলে যাও, কারণ তোমার সঙ্গে গোরাবুল আরবের বিয়ে স্বয়ং আল্লাহ কবুল করেছেন, তোমার বিয়ে গোরাবুল আরবের সঙ্গেই হবে। কোথায় হবে, কেমন করে হবে, কবি লিখছে শুনুন।
নবী বলে গোরে মদিনা, ওই নবী বলে, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা। তোমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে গোরা বীর সাথে, তোমার বিয়ে হবে গোরা বীর সাথে, জান্নাতীরা খাবে খানা। নবী বলে শোনো ওরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা। তোমার বিয়ে হবে গোরা বীর সাথে, জান্নাতীরা খাবে খানা। এই সাইফুদ্দিন আমিনের আশা, এই সাইফুদ্দিন আমিনের আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরা বল আরবি বিয়ে হলো না, গোরা বল আরবি বিয়ে হলো না। বধূ সেজেছিল ওরে মদিনা, গোরা বল আরবি বিয়ে হলো না, গোরা বল আরবির বিয়ে হলো না।